মিষ্টি, এই পোড়া পানিটা রাখ তুই, মাঝে মাঝে ভূত তাড়াইতে লাগবে। হ্যাঁ আচ্ছা ইমন, এটাও রাখো তুমি, এটা হইলো কি ধূপ, এটাতে ভয় পাবে। চল এখন বাসায় চল, অনেক রাত হয়ে গেছে। ইমন, গ্রামে রাতটা খুব তাড়াতাড়ি চলে আসে না? তোর কি মনে হয়? সত্যি না? হাই ইমন, মিষ্টি, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা আমাদের আজকে একটা প্রোগ্রাম দেখো। Johnny Prince, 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 আমার সাথে আছে জনি প্রিন্স শালিনা। আমাদের এই সৌন্দর্য তোমার চলে আসা আমাদের নাচ থেকে। জনি প্রিন্স শাড়ি, আমাদের মনের মতো পছন্দের শাড়ি, তোমরাও চলে আসো। মিষ্টি, তুই দেখছিস সেটা? এটা তো পেতনি। হ্যাঁ, ওমারে, আমাদের কি ভালো লাগে তোমাদের? ইমন, এগুলো তো শয়তান দেখি, এগুলো জুতা পিটা খাবে না, আগুন ধরা, আগুনে যদি যায় শয়তানগুলো।
না, আমি তো আসবো, তোমাকে নাচ দেখাবো, পাকিজা প্রিন্স শাড়ির নাচ দেখাবো।
ইমন, দেখছিস কি ফেললি তোরা আমার দিকে? হ্যাঁ, ও মাই গড,
আমাদের তো ডান্স দেখ, পাকিজা, পাকিজা প্রিন্স শাড়ি, পাকিজা, পাকিজা প্রিন্স শাড়ি।
Pakiza, Pakiza Prince.
যাচ্ছি আমরা।